সকালেও একবার এই বাচ্চাটার ভিডিও আমি পোস্ট করেছিলাম। বাচ্চাটার গাড়ি চাপা দিয়েছিল, আশেপাশের লোকজনরা বলছে নাকি কোমর ভেঙে গেছে। বাচ্চাটা প্রেগনেন্ট, বাচ্চাটা খুব কষ্ট পাচ্ছে, বৃষ্টি জলে কষ্ট পাচ্ছে, দুটো হাত দিয়ে ঘষে ঘষে হাঁটছে। আমি ভিডিও করেছিলাম যাতে কেউ বাচ্চাটাকে নিয়ে একটু সাহায্য করুক। মানে অনেক রকম এনজিও তো মানে কত রকমের কথা বলে, বাচ্চাদেরকে সেবা করে, বাচ্চাদেরকে দেখভাল করে। তো এই বাচ্চাটা রাস্তায় পড়ে কষ্ট পাচ্ছে, আমি ভিডিও পোস্ট করেছিলাম, কেউ কোথাও থেকে কোনো রকম সাড়া আসেনি, কোনো রকমভাবে কিছু মানে এখনও কোনো ফোন আসেনি, কোনো রকম কোনো কিছু। বাচ্চাটা কষ্ট পাচ্ছে, বড় বড় ঘা হয়ে গেছে, ঘষে ঘষে হাঁটছে। আমি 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 সকালে ভিডিও পোস্ট করেছিলাম যে বাচ্চাটা এরকম হাঁটতে পারছে না, কষ্ট পাচ্ছে, একটুখানি বাচ্চাটাকে কেউ সাহায্য করো। আমি অনেক রকম এনজিও বা শুনেছি, আমি অত মানে ভালো কিছু সুন্দরভাবে হয়তো আমি কথা বলতে পারছি না। এনজিও আমি আর কী বলবো, এসব মানে সব টাকার খেল, সব যেখানে টাকা পাবে সেখান থেকেই বাচ্চাদেরকে তুলবে, সব টাকার খেল। আমি দরকার হলে কিছু যদি টাকা চাও আমি টাকাও দিয়ে দিতে রাজি আছি, কিন্তু এই বাচ্চাটাকে নিয়ে যাও কেউ অন্তত। বাচ্চাটা খুব কষ্ট পাচ্ছে, বাচ্চাটা প্রেগনেন্ট বাচ্চা, ঠিক আছে? আমি বেশি কিছু দিতে পারবো না, আমার তেমন সামর্থ্য নয়, আমি পুরো বেকার। আমি 200-300 টাকা আমি দিতে পারবো, কিন্তু বাচ্চাটা খুব কষ্ট পাচ্ছে, সেই জন্য আমি বলছি কেউ অন্তত সাহায্য করো। কত রকমের এনজিও, কত রকমের ভিডিও বানাও, বাচ্চাদের দেখভাল করো, বাচ্চাদের খাওয়াও দাওয়াও, কত রকমের নাটক করে টাকা ইনকাম করছো, কিন্তু আসলে আদৌ যে যারা কষ্ট পাচ্ছে, যে বাচ্চারা রাস্তায় পড়ে কষ্ট পাচ্ছে, বেঁচে আছে, তো মরে গেলেন সে ব্যাপার আলাদা, তো বেঁচে আছে, সুস্থ আছে, একটু কিছু চিকিৎসা করলে বেঁচে থাকবে। তবুও কোনো রকম কোনো এনজিও বলো, কোনো রকম কোথাও থেকে কোনো রকম কোনো কিছু রকমভাবে সাড়া পাচ্ছি না। আমি বাড়িতে নিয়ে যেতে পারবো না, আমার এমনিতেই বাড়িতে একটা প্যারালাইজ বাচ্চা রয়েছে, সেই জন্য আমি ভিডিও করে আমি পোস্ট করছি যাতে এই বাচ্চাটার একটা ব্যবস্থা হয়, কিন্তু কোনো রকম কোনো কিছু সাড়া পাচ্ছি না। আর কি বলবো, সব টাকার খেল, সব এনজিও সব টাকার খেল, টাকা দিলে সব টাকা নিয়ে যাবো, সব দেখিয়ে টাকা ইনকাম করা, সব দেখিয়ে সমস্ত সব টাকা ইনকাম করা, সব এইসব। আমার তো মনে হয় সব ওই কুকুরদের পা ভেঙে পা এ করে সব।